তাবলীগ তিন প্রকার: তাবলীগে আম, তাবলীগে খাস, তাবলীগে হুকমি। তাবলীগে আম বলা হয় সর্বস্তরের আল্লাহ তাআলার বান্দাগণ, আল্লাহ বলা লোকগুলাকে, নবী বলা লোকগুলাকে নবীর পরিচয়, আল্লাহ তাআলার পরিচয় দিয়ে, অর্থাৎ দুনিয়াতে চলার জন্য যে প্রাথমিক এলেম দরকার, যে হজের সময় হজের এলেম, নামাজের সময় নামাজের এলেম, জাকাতের সময় জাকাতের এলেম, এই পরিমাণ এলেমগুলি দুনিয়াতে চলার জন্য যে তাদের জরুরি বা প্রয়োজন, যা বা প্রয়োজন ফরজ, ওই এলেমগুলা তাদের মধ্যে পৌঁছে দেওয়া, তাবলীগ করা ফরজ। তাহলে ওরা আওয়াম আওয়ামকে তবলিগ করতে পারবে না। এখানে সর্বসাধারণ সর্বস্তরের আল্লাহ পাকের বান্দা, রসুলের উম্মাহ এবং বান্দি এবং রসুলের উম্মাহ, সেই বান্দিদেরকে আল্লাহ তাআলার সেই পেয়ারা আল্লাহ পাকের যে সমস্ত বান্দারা আওয়াম রয়েছেন তাদের মধ্যে তাবলীগের মেহনত করবে একমাত্র ওলামা একরাম। এখানে কিন্তু ওলামা একরাম ফরজ, তবলিগের কাজ করা এখানে ওলামা একরামের জন্য ফরজ। আওয়াম আওয়ামকে করা ফরজ না। এখানে ওলামা একরাম আওয়ামদের মধ্যে তাবলীগ পৌঁছানো, দিন পৌঁছানো, দাওয়াত দেওয়া, এটা কিন্তু ফরজ। আর দাওয়াত ইলাল্লাহ, এক আল্লাহ তাআলার পরিচয়, নবীর পরিচয় তিনার বান্দাদের মধ্যে পৌঁছে দিবে। আর তাবলীগে খাস বলা হয় প্রত্যেকেই কুল্লুকুম রাইন অকুল্লুকুম রাইন কুল্লুকুম রাইন অকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকে জিম্মাদার, তার অধীনস্থদের ব্যাপারে তাকেই জিজ্ঞাসা করা হবে। এই জন্য আমরা যে যে ডিপার্টে রয়েছি, যে যে অবস্থানে আছি, আমার অধীনস্থ হলো আমার নিচের স্তরের, আমার অধীনে যে সমস্ত লোকগুলো আছেন প্রত্যেককে দাওয়াত তবলীগের মেহনত করা, অর্থাৎ বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমি যা জানি তার মধ্যে পৌঁছে দেওয়া, আল্লাহ তাআলার পরিচয় পৌঁছানো, নবীর পরিচয় পৌঁছানো, প্রাথমিক যে এলেম আছে তাকে আমি এটা দিয়ে দেওয়া, পৌঁছে দেওয়া। এই জন্য অধীনস্থ লোকদেরকে প্রত্যেকের জন্য দাওয়াত তবলীগের মেহনত করা ফরজ। কারণ অধিকগুলো তাবলীগে খাস এটাকে বলা হয়, আর তাবলীগে আম বলা হয়, তাবলীগে হুকমি বলা হয় যে এই আওয়াম জনতা তাদের জান এবং মাল আলেমদের হাত প্রসারিত করা, আলেমদেরকে দিয়ে ধর্ম প্রচারের জন্য সহযোগিতা করা, এটা হলো তাবলীগ হুকমি ফরজ। তার মানে যখন ওলামায়ে কেরাম ডাক দেয় রাষ্ট্র ক্ষমতার জন্য, ধর্ম প্রচারের জন্য, দ্বীন কায়েমের উদ্দেশ্যে স্বৈরাচাররা মুসলমানদের প্রতি আঘাত করতেছে, মাদ্রাসার প্রতি আঘাত করতেছে, মসজিদের প্রতি আঘাত করতেছে, ধর্মের প্রতি আঘাত করতেছে, একজন আলেমকে অত্যাচারী করতেছে, তখনই আপনি আলেমদের ডাকে সাড়া দিয়ে আপনার জান এবং মাল আলেমদের হাতকে প্রসারিত করে আপনার জীবনকে আলেমকে দিয়ে আপনি ইনশাআল্লাহ ধর্ম প্রচারের কাজে আপনি লেগে যাবেন, যাতে কোনোভাবেই স্বৈরাচাররা, এই আওয়ামী স্বৈরাচাররা, বিশেষ করে এই কমিউনিস্টরা, এই ধর্মের নামে, মুসলমানের নামে যে সমস্ত মুসলমানগুলো সমাজের মধ্যে রয়েছে, এরা মসজিদ, মাদ্রাসা, আলেম, দ্বীন, ধর্মের বিরুদ্ধে আলোচনা করে, তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ায় আপনাকে জান মাল আলেমদেরকে দিয়ে এই ধর্মের জন্য মেহনত করা, ধর্মের জন্য উৎসাহিত করা আপনার জন্য ফরজ। তাহলে তাবলীগ তিন প্রকার: তাবলীগে খাস, তাবলীগে আম, তাবলীগে হুকমি। এই তিনটা ফরজ। তাবলীগে আম সর্বস্তরের মানুষদেরকে দাওয়াত দেওয়া ওলামায়ে কেরাম। তাবলীগে খাস সর্বস্তরের অধীনস্থদেরকে মেহনত করা নিজেই, এটাও ফরজ। আর তাবলীগে হুকমি আওয়ামদের জান মাল সময় আলেমদের হাতকে প্রসারিত করে ধর্মের জন্য আগে বাড়ানো। আল্লাহ।